আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো, আমি যেহেতু মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, যেহেতু আমি ল্যাবরেটরিতে জব করি, মেডিকেল টেকনোলজিস্ট, আমি আজকে একটা বিষয়ে কথা বলতে চাই। সে বিষয়টা হচ্ছে যে আমরা যদি কাউকে ব্লাড দান করতে চাই বা দিতে চাই, তাহলে আগে শরীরের শরীর ভালো কি না, কোনো রোগ বালাই আছে কি না, কোনো ড্রাগস গ্রহণ করি কি না, কোনো মাদক সেবন করি কি না, বা কোনো কোনো রোগে আক্রান্ত কি না, সে ব্যাপারে আগে আমার জানতে হবে। তারপর আমি একজন রুগীকে ব্লাড দেব। আর ব্লাড দেওয়ার আগে অবশ্যই যে টেস্টগুলি করে নিতে হবে, blood grouping, R H typing, cross matching, H B S A G, V D R L, H I V, H C V, serum bilirubin, এগুলো টেস্ট করে যদি রিপোর্টগুলো নর্মাল আসে, নেগেটিভ আসে, তারপরে বয়স পঁয়তাল্লিশ আঠারো থেকে পঁয়তাল্লিশ পঞ্চান্ন বছরের ভিতরে হতে হবে, ওজন মিনিমাম হতে হবে পঁয়তাল্লিশের উপরে, তখন আমরা একটা সুস্থ ডোনার পাইলে তখন আপনার আমরা তখন আমরা ব্লাড কালেকশন করে রুগীকে দিতে পারবো। আর রুগীর পার্টি অবশ্যই মাথাতে রাখতে হবে। রুগীকে একজন যখন ব্লাড দান করতে চায় বা দিতে চায়, তার স্বাস্থ্য ঠিক আছে কি না, সে কোনো মাদকগ্রস্ত কি না, সে কোনো নেশা নেশা খায় কি না, সেদিকে খেয়াল রেখে তারপরে ডোনার থেকে ব্লাড কালেকশন করতে হবে। আর অবশ্যই ব্লাড দিতে হলে অবশ্যই আগে স্ক্রিনিং টেস্টগুলো, ব্লাড গ্রুপিং, ক্রস ম্যাচিং, এগুলো যখন ওকে থাকবে, ভালো থাকবে, নেগেটিভ থাকবে, তখন আমরা ব্লাড কালেকশন, প্যাথোলজিস্টরা ব্লাড কালেকশন করে তারপরে রক্ত দেয়। অবশ্যই আগে ডোনারের ফ্রেশ ব্লাড দিতে হবে, ডোনারটা ভালো থাকতে হবে। আবার আর অবশ্যই আত্মীয় স্বজনের ভিতরে ব্লাড দেওয়া ভালো, কিনা ব্লাড চেয়ে কিনা ব্লাড কখনো দেওয়া ভালো না। আর আর যা তারা দান করে স্বেচ্ছাসেবী আছে তার থেকেও ব্লাড নেওয়া যায়। আজকে এ পর্যন্ত, আবার পরবর্তীতে আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।